আমি ভীষণ খুশি, খুবই খুশি লাগছে, খুবই ভালো লাগছে। কিন্তু আমি একটা কথা বারবার বলবো, সব যেন লিমিটের মধ্যে থাকে, লিমিটের বাইরে যেন না যায়। এটা আমার কিন্তু তোমাদের কাছে পুরো রিকোয়েস্ট। এরপর আমি একটু শিক্ষক দিবস শিক্ষক দিবস উপলক্ষে দু একটা কথা বলবো, কারণ অত কিছু আমি বলার মতন অভিজ্ঞতা আমার নেই, কিন্তু তবু আমি ছোট করে বলছি। আজকের দিনটা পাঁচই সেপ্টেম্বর রাধাকৃষ্ণের, ডক্টর রাধাকৃষ্ণের জন্মদিন। আর আঠারোশো আটষট্টিতে, সরি অষ্টাশিতে ওনার জন্ম হয় পাঁচই সেপ্টেম্বর। উনি একজন মহান মানুষ ছিলেন, উনি রাষ্ট্রপতি, উনি ভারত দর্শনের একজন বিরাট দর্শন দার্শনিক। কিন্তু তবুও আমরা অন্য আরও অনেক অনেক মনীষী আছে, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে আছে আমাদের
ভিডিও করছো?
আছেন আমাদের স্বামীজি, আছেন জগদীশচন্দ্র, অনেক বড় বড় মনীষীরা আছে। আজকে ওনাদের কিন্তু জন্মদিন পালন হয় না, কিন্তু রাধাকৃষ্ণ, ডক্টর রাধাকৃষ্ণের জন্মদিন পালন করে শিক্ষক দিবস উদযাপন করা হয়। এরও পেছনে একটা ছোট কাহিনী আছে। একবার ছাত্ররা ডক্টর রাধাকৃষ্ণকে জন্মদিন পালন করার জন্য উপস্থিত হয়েছিলেন, কিন্তু ডক্টর উনি বলেছিলেন যে আমার জন্মদিন পালন না করে ওই দিনটাকে প্রত্যেক শিক্ষককে উদ্দেশ্য করে ওই দিনটাকে পালন করলে আমি খুশি হব। তাই আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে, সরি আঠারোশো না ছেষট্টি হবে, ওই দিনটা তিনি।